বন্ধুরা আমার আসসালামু আলাইকুম। আজ আমি টিবাঁধে থেকে আপনাদের সাথে টিবাঁধ দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন বন্ধুরা আমার, এখানে টিবাঁধে নৌকাতে আছি এবং নৌকা থেকে আপনাদেরকে নদীতে নদী দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা আমার, এই যে এখান থেকে এই নৌকায় করে চরে যায় এবং সেখানে কাশফুল আছে নাকি বলে, সুন্দর জায়গা, কাশফুল দেখার মতো জায়গা, দেখবেন, ঘুরবেন। এবং এই যে টিবাঁধের আসলে অনেক সুন্দর অপরূপ এই জায়গাটা, আসলে বেড়ানোর মতনই জায়গা। আপনারা আসবেন, ঘুরবেন, কোনো সমস্যা নাই, এই জায়গায় আসেন। টিবাঁধ থেকে দেখুন পদ্মা কি অপরূপ চেহারা। আসলে ঘোরার মতনই জায়গা টিবাঁধ। অনেক সময় শোনা যায়, দেখা যায়। এই টিবাঁধটা দেওয়ার উদ্দেশ্য কিন্তু আপনার এই এখানে বসে থাকা বা ঘোরার জন্য না, এই পানিটাকে নিয়ন্ত্রণ করাই মূল উদ্দেশ্য ছিল। বর্তমানে এই টিবাঁধ এলাকাটি পর্যটন এলাকায় পরিণত হয়েছে। বন্ধুরা দেখুন কত জায়গাতে কত লোক আসছে এবং কত সুন্দর, দেখুন কতগুলা লোক এখানে। আসলে খালি ঘোরাঘুরি, আনন্দ উপভোগ করা এবং আপনারা এখানে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। আর পদ্মার যে মুক্ত আবহাওয়া সেটা পাবেন। আসুন আপনারা ঘুরুন, পদ্মার মুক্ত আবহাওয়া সেবন করুন। দেখুন বন্ধুরা আমার, কত রকমের লোক আসছে। তবে সময় পেলে আপনারা এই টিবাঁধে চলে আসুন। দেখুন বন্ধুরা আমার, কত সুন্দর জায়গা, কত সুন্দর পরিবেশ। দেখুন পদ্মা, দেখুন বন্ধুরা আমার, এই যে এই নৌকায়গুলো এগুলা দিয়ে আপনারা চরে যাবেন, কাশফুল দেখবেন, ঘুরবেন, ফিরবেন। আসলে দেখার মতনই জায়গা, ঘোরার মতনই জায়গা। খালি আমি না, এখানে আপনারাও আসুন, ঘুরুন, ফিরুন এবং দেখেন কত সুন্দর এলাকাটা। দেখুন এখানে
আল্লাহ ভালো করবে আব্বা।
আমার এক ভাই হাওয়াই মিঠাই বেচছে, দেখুন আসলে কত সুন্দর।
বন্ধুরা আমার দেখুন পদ্মার কত সুন্দর রূপ চেহারা, আর বেড়ানোর মতনই জায়গা। কত লোক আসছে দেখুন, তারা বেড়াচ্ছে, ঘুরছে এবং তারা খাওয়া দাওয়া করছে। হরেক রকমের খাওয়া, আপনি যেটা খেতে চাইবেন মন চাইবে সেটাই পাবেন। আসলে খাবারের কোনো শেষ নেই। দেখুন বন্ধুরা আমার কত সুন্দর জায়গা। এখানে পর্যাপ্ত খেলনা আছে, খাওয়া দাওয়া আছে, আইসক্রিম আছে এবং এই নদীতে ঘোরার জন্য অনেক কিছুই আছে, যা আপনি একা নৌকা নিতে পারেন, দলগতভাবে যেতে পারেন। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা পরিবেশ, দেখুন কত সুন্দর একটা পরিবেশ।